আমার ভাই শরীফ ওসমান হাদি শহীদ কিনা বলেন, আরো জোরে বলেন। সে আল্লাহর জান্নাতের মেহমান, সুবহানাল্লাহ বলেন। হাদি মরে নাই, হাদি এখনো বেঁচে আছে, আমাদের মাঝে হাদি বেঁচে আছে। যদি ঠিক না বলেন, ঘুমের ঘরে বোবা হয়ে পড়ে থাকবে। ঠিকের জায়গায় ঠিক বলবেন, আঙ্গুল তুললেই ঠিক, কথা বলেন ঠিক কিনা? হাদি মরে নাই। কেন হাদি মরে না? হাদির দেশপ্রেম, হাদির কোরআন প্রেম, হাদির ইসলাম প্রেম আমাদের মুগ্ধ করেছে। হাদি কোন সাধারণ পরিবারের ছেলে না, হাদি হলো ইসলামী মাইন্ড পরিবারের ছেলে। তার বাপ একজন আলেম, হাফেজ, মসজিদের ইমাম, সুবহানাল্লাহ। তার বাবা সূর্য, ওই সন্তানগুলো হবে তারকা। যার বাবা চন্দ্র, তার সন্তান হবে তারকারাজি। হাদিরা ছয় ভাই বোন, সবচেয়ে ছোট, সে শাহাদাতের মৃত্যুবরণ করেছিল। আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ তার কবর যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। হাদি ভাইয়ের স্ত্রী হলো হাফেজে কোরআন। স্বামী মারা গেছে, একবারও দেখছেন? কথা কথা, স্বামী মারা গেছে, লাইভে আইছে, মিডিয়ার সামনে আসছে না। আলহামদুলিল্লাহ, হাদি ভাইয়ের ছোট্ট বাচ্চা, 10 মাসের ছোট্ট বাচ্চা, হাদি ভাইয়ের স্ত্রী ঘোষণা দিয়েছে, আমি আমার এই বাচ্চাকে ধরেই বাঁচবো, আমি আমার স্বামীর কবর দেখে দেখে সারা জীবন বাঁচবো, বিবাহ শাদী আমি আর করতে চাই না। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর স্ত্রী! এমন কলিজার টুকরা স্ত্রীকে যারা বিধবা করেছে, আমার বোনকে যারা বিধবা করেছে, এদের রাজনীতি বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে, ঠিক না বাছি? দলীয় স্লোগান না ইমানি স্লোগান? আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলবা, আমার মায়ের বুক খালি করবা, আমরা এটা মেনে নেব। এই হাদিদেরকে বাংলার জমিনে প্রতিটি ঘর থেকে উত্তীর্ণ করতে হবে। আমরা সবাই হাদি, আমরা কোরআনের পক্ষে জীবন রাখতে চাই বাজি। আমরা মদিনাওয়ালা নবীর ইসলামের রাজনীতি করব, দুনিয়ার রাজনীতি আলতু ফালতু রাজনীতি করে আমার বাংলার জমিন আমরা নাপাক করতে চাই না। যারা আমার মদিনার ইসলামকে আঁকড়ে ধরবে তারাই হবে আমার নেতা, তারাই হবে আমাদের আইডল। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, আমার ভাইরা, মদিনার ইসলাম বাস্তবায়ন করতে হলে কালিমার পতাকা এই জমিনে উড্ডীন করতে হবে। আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে হলে এরকম তাফসীর মাহফিল প্রতিটি এলাকায় এলাকায় করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা নামাজ কায়েম করে, যাকাত সমাজে প্রতিষ্ঠিত করে, এরাই হলো উত্তম। ওয়ারকাউ মার রাকিঈন, তারা রুকুকারীদের সাথে রুকু করে, আল্লাহ রুকুকারীদেরকে জান্নাতে পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ।
কোরআনে যে সব সমস্যার সমাধান আছে, আমি সেটা বুঝাচ্ছি আপনাদের। খাদেম মদিনার বাজারে গিয়া দেখে সব দোকানপাট বন্ধ। চিন্তা করলো পাশে কিছু উটের খামার আছে, ওই খামারে গেলে তো দুধ পাওয়া যাবে। খাদেম উটের খামারের দিকে রওনা। তখন থেকে 2 বছর আগের ঘটনা, এই যে বয়ান করতেছি এখন থেকে মনে করেন 2 বছর আগের ঘটনা। খাদেম দুধ আনতে গেছে যেদিন, সেদিন থেকে 2 বছর আগের ঘটনা। উটের খামারের মালিক একাধিক উটগুলো ছিল বন্ধা, বাচ্চা দিত না। বন্ধা উট বাচ্চা দেয় না। অনেক মাও আছে বন্ধা, বাচ্চা হয় না। অনেক মা বাচ্চা দেয় না, গালি দেয়। না না, গালি দিবেন না। বাচ্চা দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসান ওয়া যুকুর। বাচ্চা চাও, সন্তান চাও, চাওয়া লাগবে কার কাছে? নাকি মাজারে? মাজারে চায়, মাজারে, মাজারের মাটি পেটে লাগায়। কিছু ভণ্ড ফকির আছে মাজারে, মাথার চুলগুলো জট, গায়ে সালার শট, হাতে গাঞ্জার পট, মুখ দিয়া করে পট পট, নামাজ পড়ে না। কয় সেজদা দিব কোথায়? ইবলিস তো সব জায়গায় সেজদা দিছে। ওরে কি পিসাব, ও সেজদা দিবে কই? ইবলিস তো সব জায়গায় সেজদা দিছে। ও মুসলমান, কত মহিলা আছে মাজারে গিয়া বাচ্চা চায়, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই, মাটি দিবে কে? এমন নারী পুরুষ আছে না নাই? কবিরাজ রে গিয়ে হাত দেখায়, গণেক রে গিয়ে হাত দেখায়, শিরিক। আমার ভাগ্য পরিবর্তন করতে পারেন কে? আরো জোরে বলেন। একটা মেয়েকে বিয়ে করার জন্য যুবক কবিরাজরে হাজার হাজার টাকা খাওয়ায়। এই যুবক, কোন মেয়েরে তুমি যদি চাও, একটা আমল সেজদায় পড়ে আল্লাহর কাছে চাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না, তুমি যা চাবে তা পাবে, যা চাবে তা পাবে। যদি না পাও, আমি বক্তারে 2 বছর পরে ফোন দিবা, হুজুর চাইছি পাই নাই, আপনি আমারে দেন। বুঝে না, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা বেহায়াপনা খারাপ কাজ থেকে ফিরায় রাখে, গুনাহ থেকে বাঁচায় রাখে নামাজ। খাদেম মদিনার বাজারে কোনো দুধ না পাইয়া রওনা হইয়া গেল ওই উটের খামারের দিকে। উটের খামারে যাওয়ার 2 বছর আগের ঘটনা। উটের খামারের মালিকের উটগুলো অধিকাংশ ছিল বন্ধা, বাচ্চা দেয় না। উটের খামারের মালিক এবার বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার বন্ধা উটগুলো যদি বাচ্চা দেয়, যদি মা হয়, কিছু দুধ আমি মদিনা রাষ্ট্রনায়ক আলীকে খাওয়ার জন্য হাদিয়া দেব।
আগে মসজিদ মাদ্রাসায় হাদিয়া আসতো, আসতো না? নতুন ধান হয়েছে হাদিয়া আসতো, হুজুরের দাওয়াত দিতে। এখন সব বন্ধ হয়ে গেছে, মোবাইল হইয়া সবাই বড় মুফতি সাহেব নিজ নিজ ফতুয়া দেয়, হুজুরের ধার ধারে না। তবে মরার পরে তোর হুজুর লাগে কে? মরার পরে হুজুর লাগে, জিন্দা অবস্থায় হুজুর খারাপ। বাপ মারা গেছে কোরআন খতম দেয় ভালো, তারাবিতে কোরআন পড়ায় ভালো। যখন বলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, সাহাবায়ে কেরামদের সমাজ চালাতে হবে, আল কোরআনের সমাজ গড়তে হবে, তখন বলে হুজুর জামাত ইসলাম হয়ে গেছে, হুজুর চরমোনাই হয়ে গেছে। এটা জামাত ইসলামের স্লোগান নয়, চরমোনাইর স্লোগান নয়, মামুনুল হকের স্লোগান নয়, বিএনপির স্লোগান নয়। কোরআন দিয়ে সমাজ চালাতে হবে, এটা হলো ইমানের স্লোগান। আজকে যদি কোরআন ক্ষমতায় যায়, মনে করেন সভাপতি সাহেব ক্ষমতায় গেছে, গিয়ে আইন পাস করছে, নামাজ না পড়লে 6 মাস জেল, 10,000 টাকা জরিমানা, সব বেনামাজিগুলো কালকে থেকে মুয়াজ্জিন হয়ে যাবে। এই জন্য তো ইসলামের সমাজ চাই। টুপিওয়ালা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল, এমপির চেয়ে আমার কম সম্মান নাই রে বাবা। কাল কুমিল্লা 14 গ্রামে বয়ান, কি খাবেন আজকে এখানে কি খাবেন আপনি বলেন? সম্মান দেওয়ার মালিক আল্লাহ। অত ইসু মান তাশা অত দিল্লু মান তাশা। এমন সম্মান চাই না যেই সম্মান পাওয়ার পরে জুতা দিয়া বাড়ি খাইতে হয়, দেশ ছেড়ে পালাতে হয়। আমরা হুজুর অল টাইম এমপি মন্ত্রী, দুনিয়ার মন্ত্রীর দাম নাই। কয়জন মন্ত্রী কয়জনকে জান্নাতে নিয়ে যাবে দলিল দেন। একজন হাফিজ, একজন আলেম, 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন দিয়েছেন আমার আল্লাহ। কিনা বুঝে না, হুজুরে লাভ নাই, হুজুরে লাভ নাই, কে বলছে লাভ নাই? ও নবীর উম্মত, আল্লাহর কুদরত, আমি আলেম হয়েছি, হাফেজ হয়েছি, এত সম্মান আল্লাহ দিয়েছেন। অহংকারী নয়, বুঝার জন্য বললাম বাবা, এমপি মন্ত্রীরাও হালাল পন্থায় এমন সম্মান পায় না। ওরে আল্লাহর বান্দারা, এক বছর পরে সব বান্দা উটগুলো বাচ্চা দিল। তাহলে বলেন বাচ্চার জন্য চাওয়া লাগবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি আমরা আল্লাহর, সাহায্য চাবো বলেন কার কাছে? সব উটগুলো বাচ্চা দিল। পাশে ছিল এক উপজাতি সাঁওতাল। সাঁওতাল চেনেন? কুকুর খায়, বিড়াল খায়, সাপ খায়, কুচিয়া খায়। তখন নাকি মাটির সাথে থাকে সাঁওতালের স্ত্রীরাও দেখবেন নিজে কামাই করে স্বামীরে খাওয়ায়। হ্যাঁ, উপজাতি এক সাঁওতালের শুকুরের খামার ছিল, শুকুরের খামার।
ভাই, ভাই মুসলমান, তোমার উটগুলো দেখলাম বাচ্চা, সব উটগুলো বাচ্চা দিছে না, বন্দা ছিল, তুমি কত ডক্টর কবিরাজ দেখাইলা, কয় ডক্টর কবিরাজ সব দিতে পারে না, সবকিছু দেন আমার আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সবকিছু দেন কে? রিজিক দেন কে বলেন? কয়, আমি আল্লাহর কাছে মান্নত করছি, আমার সব উটগুলো বাচ্চা দিছে। তাই? কয় হ্যাঁ। উপজাতি সাঁওতাল সহজ সরল মানুষ বাসায় গিয়ে বলে, ও মুসলমানের আল্লাহ, আল্লাহ শুধু মুসলমানের না সবার, আরো জোরে বলেন।